তার মানে আমরা বুঝতে পারতেছি যে এই মাইট কথাটার মানে হচ্ছে শক্তি। তাহলে মাইটোকন্ড্রিয়া কি? ওর নামের মধ্যেই শক্তি আছে, তাহলে ও কি? শক্তি উৎপাদনের অঙ্গাণু। এখন কথা হচ্ছে আমাদের বডির মধ্যে শক্তি আসে কোথা থেকে বলো তো? সবাই একটা একবারে আনসার দিবা, সেটা হচ্ছে ভাইয়া খাদ্য থেকে। আচ্ছা, আমরা খাদ্য পাই কোথা থেকে? আমরা খাদ্য পাই হচ্ছে গ্লুকোজ থেকে, তাই না? গ্লুকোজ। এখন এই জায়গাতে সবাই লাফ দিয়ে উঠবা, আরে ভাই গ্লুকোজ, গ্লুকোজটা কে তৈরি করে? গ্লুকোজ তৈরি করে হচ্ছে প্লাস্টিড, রাইট? প্লাস্টিড। তাইলে তো আমাদের শক্তি উৎপাদনের অঙ্গাণু কোনটা হওয়ার কথা? বা শক্তি ঘর যদি আমরা বলি, শক্তি ঘর, শক্তি উৎপাদনের অঙ্গাণু, এগুলো কে হওয়ার কথা? প্লাস্টিড হওয়ার কথা না? বাট আমি এখানে সুন্দর মতো বীরের বেশে বলতেছি যে আমাদের মাইটোকন্ড্রিয়া হচ্ছে শক্তি উৎপাদনের অঙ্গাণু, সে হচ্ছে আমাদের শক্তি উৎপাদনের অঙ্গাণু এবং তাকে আমরা বলতেছি শক্তি ঘর। কেন? ওয়াই? আমরা খালি মুখস্থ করে যাই মাইটোকন্ড্রিয়া হচ্ছে শক্তি ঘর, মাইটোকন্ড্রিয়া শক্তি তৈরি করে, কেন করে? Science is all about the question why. তুমি অলওয়েজ তোমার সায়েন্সকে কোশ্চেন করতে হবে যে কেন হয় জিনিসটা। সায়েন্স দাঁড়াই আছে এই কেন ওয়ার্ডটার উপর ভিত্তি করে, ঠিক আছে? আচ্ছা, যাদের কাছে মিটিং এর লিংক যায় ইনশাল্লাহ, মিটিং এর লিংক নাই ইনশাল্লাহ মিটিং এর লিংক চলে যাবে, ঠিক আছে? এটা নিয়ে তোমরা প্যারা খাও না। তাহলে আমরা দেখো একটু বোঝার চেষ্টা করি। ধরো তোমার কাছে একটা গোল্ড বার আছে। গোল্ড বার মানে বুঝো তো, স্বর্ণের টুকরা, গোল্ড বার। এখন তোমাদের কি ধারণা আছে একটা গোল্ড বারের দাম কত টাকা হইতে পারে? একটা গোল্ড বারের দাম মোরললেস দশ কোটি টাকা, মোটামুটি দশ কোটি টাকা। তো তোমার কাছে একটা স্বর্ণের টুকরা আছে, সেটার দাম কত টাকা? দশ কোটি টাকা। এখন তুমি কি করলা, এই দশ কোটি টাকার স্বর্ণের বারটা নিয়ে তুমি একটা আইসক্রিমের দোকানে গেলা এবং দোকানে গিয়ে বললা যে মামা আমাকে একটা আইসক্রিম দেন। উনি কি তোমাকে আইসক্রিম দিতে পারবে? কারণ ওনার কাছে কি দশ কোটি টাকার ভাঙতি আছে? উনি কিন্তু দিতে পারবে না। তাই বলে কি তোমার কাছে টাকা নাই? টাকা কিন্তু আছে। তোমার স্বর্ণের বারটা কিন্তু দশ কোটি টাকার, তোমার কাছে দশ কোটি টাকা আছে, তুমি অনেক ধনী মানুষ, কিন্তু তোমার কাছে যে টাকাটা আছে এটা আমাদের প্রাত্যহিক লাইফে বা ডে টু ডে লাইফে ইউজ করার মতো না। সো তোমাকে কি করতে হবে? তোমাকে হচ্ছে এই গোল্ড বারটা নিয়ে যাইতে হবে ব্যাংকে, তাই না? ব্যাংক তোমাকে কি করবে? ব্যাংক তোমাকে হচ্ছে এক হাজার টাকার নোট দিবে, রাইট? এক হাজার টাকার নোটে তোমাকে দশ কোটি টাকা দিবে। দেন তুমি কি করবা, এই এক হাজার টাকার নোট নিয়ে হচ্ছে তুমি আইসক্রিম কিনতে পারবা। সো প্লাস্টিডের মধ্যে যে গ্লুকোজটা থাকে ওর মধ্যে প্রচুর পরিমাণে শক্তি আছে। সেই শক্তির পরিমাণ কত? শক্তির পরিমাণ হচ্ছে আটত্রিশ এটিপি। এখন এই জায়গাতে সবাই লাফায় উঠবা, ভাই এটিপি কি খায় না মাথায় দেয়? দেখো তোমরা জুল কথাটা শুনছো, জুল কিসের একক? শক্তির একক। সো এটিপিও তোমরা জাস্ট এরকম মনে রাখো, এটিপি হচ্ছে একটা শক্তির একক। কিসের একক? শক্তির একক। এটা দিয়ে আমরা শক্তি মাপি, ঠিক আছে? শক্তির একক। ওকে, জাস্ট এটুকু মনে রাখো। জৈব মুদ্রা, শক্তি মুদ্রা, এগুলো এত কঠিন কঠিন ওয়ার্ড এখন মাথায় নেওয়ার দরকার নেই। এটিপি কি? এটিপি হচ্ছে একটা শক্তির পরিমাণ। এটিপি অ্যাকচুয়ালি কতটুকু শক্তির পরিমাণ? সেভেন পয়েন্ট থ্রি কিলোজুল শক্তিকে বলা হয় এক এটিপি শক্তি, ঠিক আছে? এটাও তোমার জানার দরকার নেই, তুমি জাস্ট মনে রাখো যে এটিপি হচ্ছে কি, এটা একটা শক্তির একক। Okay, nice.
এখন সমস্যা হচ্ছে এক অণু গ্লুকোজের মধ্যে কয়টা এটিপি থাকে? আটত্রিশটা এটিপি। মজার ব্যাপার হচ্ছে আমাদের কোষ একবারে হাইয়েস্ট সে দুই থেকে তিনটা এটিপি ইউজ করতে পারে। আমাদের কোষ একসাথে দুই থেকে তিনটা এটিপির।